মেগা প্রকল্প, মেগা দুর্নীতি। এবার দুদকের অনুসন্ধানের রাডারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তার বিরুদ্ধে রূপপুর সহ ৯টি মেগা প্রকল্পের ৮০ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ তদন্তের অনুমোদন নিয়েছে দুদক।
এছাড়া ১২০০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে শেখ হাসিনার সেই আলোচিত Peon Jahangir আলমের বিরুদ্ধে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
গোপনে যেমন দেশ ছেড়েছেন, তেমনি ক্ষমতার অপব্যবহার করে গোপনে লুণ্ঠনও করেছেন দেশের সম্পদ। অথচ ক্ষমতার মসনদে থাকাকালীন শেখ হাসিনার ঘোষণা ছিল, আপন পর জানি না, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স।
এখানে আপন পর কোনো কিছু আমি জানি না। আমি যখন জিরো টলারেন্স বলছি, জিরো টলারেন্স কি আমি সেটা করে যাব।
দুদকের চৌকাঠে এবার সেই শেখ হাসিনার বিরুদ্ধেই উঠেছে অনিয়ম দুর্নীতির অভিযোগ। সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিচালক জানান, রূপপুর প্রকল্পসহ মোট ৯টি মেগা প্রকল্পে শেখ হাসিনার অর্থ লোপাটের পরিমাণ ৮০ হাজার কোটি টাকা, যা অনুসন্ধানের সিদ্ধান্ত দুর্নীতি দমন কমিশনের।
৮টি বিভিন্ন প্রকল্পের আড়ালে ২১ হাজার কোটি টাকা আত্মসাতের একটি অভিযোগ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের নামে প্রায় ৫৯ হাজার কোটি টাকা লোপাটের অভিযোগও অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
শুধু তাই নয়, দুর্নীতির অভিযোগে অভিযুক্ত ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর, যার বিরুদ্ধে ৪০০ কোটি নয়, হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ, এরই মধ্যে মামলা করেছে দুদক।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না।
সাবেক প্রধানমন্ত্রী নিজে বলেছিলেন যে তার ব্যক্তিগত সহকারী ৪০০ কোটি টাকার মালিক। এ বিষয়ে অনুসন্ধান শেষে ১২৫১,২৫,৩৩,৭৭৮ টাকা লেনদেনের অস্বাভাবিক লেনদেনের তথ্যাদি পাওয়া গেছে।
এছাড়া আলাদা ৩টি মামলা হয়েছে সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, তার স্ত্রী ও ভাইয়ের বিরুদ্ধে। অভিযোগ প্রায় ৪১ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের। মামলা হয়েছে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের নামেও। নীল মাহবুব, Channel 24, Dhaka.